হাই বন্ধুরা, আজকে আমার ছেলের এই পরীক্ষা আরম্ভ হলো, তাই ওর বাবা একটু রেডি করে দিচ্ছে, স্কুল যাবে। আর যা অবস্থা আমাদের এই চারপাশে, জলে জল পুরো একদম। আর স্কুল থেকে আসার পথে একটু বাজার করে আনতে হবে, তাই কি কি আনতে হবে আমার বরকে বলে দিচ্ছে।
চা, বিস্কুট, দুধ, রসুন।
এই যে, এই দেখুন না, এবার নিচেটা খালি দেখুন, এই দেখুন কি অবস্থা দেখছেন, আমাদের পুরো সারা পাড়াটায় জলে একদম ভর্তি হয়ে গেছে। আর কুকুরগুলোর খুব অসুবিধে, খেতে দিতে পারে না জানেন। আমার বর তো সেই কোথায় গিয়ে খেতে দিয়ে আসে, এদিকে কোথায় দেবে, এদিকে চারিদিকে জলে জল। আর এমন সময় আমার ছেলের পরীক্ষা পড়েছে, খুব অসুবিধে হচ্ছে আমার ছেলের, এই পুরো জল ভেঙে ভেঙে যাচ্ছে তো। দেখুন না, দেখতে থাকুন, পুরো একদম দেখবেন চারিদিকে জল একদম থই থই করছে। কি অবস্থা বলুন তো। আর নিচের ঘরেতে তো পুরো একদম জল ঢুকে গেছে। এই বৃষ্টিটা না মনে হয় এবারে খুব বেশি, এবারের বৃষ্টিটা যেন থামতেই চাইছে না। কি অবস্থা দেখুন চারিপাশেই দেখুন, পুরো একদম পুরো আমাদের পাড়া এরকম অবস্থা হয়ে গেছে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।